কুসুম আর আয়ুষের বিয়ের ভিডিও দেখে অবাক হবে দেবী মা। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় সবাইকে ডেকেছে দেবী মা। আয়ুষ, ঈশান, রাতুল সবাইকে উপস্থিত থাকতে দেখে আয়ুষ আর ঈশানের সন্দেহ বাড়তে থাকে। আয়ুষ তখন বলে, সর্বনাশ করেছে, মা কি তবে জানতে পেরে গেল বিয়ের ভিডিওটার কথা? না না, কিছুতেই কিছু জানতে দেওয়া যাবে না। আর এর মধ্যেই মীনাক্ষী বলে, কুসুম, তোমার দেবী মা তোমার হাত থেকে জল কেন নিল না সেই প্রশ্ন করলে না তো? কারণটা শোনো, আমি বলছি। দেবীমা তোমার আর আয়ুষের বিয়ের ভিডিওটা দেখে নিয়েছে, সেই জন্যই সে তোমাদের ওপর রাগ করেছে। শোনার পর কুসুম মনে মনে ভাবে, কেন এরকমভাবে বলছে? তাহলে কি সত্যি দেবীমা জেনে গেছে? এটা ঠিক হয়নি। ছোট স্যার দেবীমাকে যদি সবটা জানিয়ে দিত তাহলে হয়তো ভালো করতো। দেবীমা এখন যদি জানতে পেরে গিয়ে ছোট স্যারকে কিছু বলে তাহলে আমারও খুব খারাপ লাগবে। এর মধ্যেই ঈশান মনে মনে একটা কথাই ভাবে যে সব দিক তো আমি ঠিক করেই রেখেছিলাম, তাহলে হঠাৎ করে এরকম ডাকলো কেন? এর মধ্যেই তখনই প্রচণ্ড রেগে গেছে ইন্দ্রাণী। ইন্দ্রাণী বলে, আমার ছেলেরা যে এত বড় হয়ে গেছে এটা তো আমি ভাবতেই পারিনি। সেদিনকার অ্যাডভার্টাইজমেন্ট শ্যুটে কি কি হয়েছিল সেটা তোমরা আমাকে একবারও বললে না, আমাকে বাইরের মানুষের থেকে জানতে হলো। আর এটা শোনার পরেই ঈশান আর আয়ুষ বুঝতে পারে, গেস করতে থাকে হয়তো ভিডিওটা দেখে নিয়েছে, তাই জন্যই হয়তো এই কথাটা বলছে। কিন্তু আয়ুষ তখন ঈশানকে বলে, তুই যে বলেছিলিস তোর এক বন্ধু IT ডিপার্টমেন্টে কাজ করে, সে ভিডিওটা ডিলিট করে দেবে, তাহলে ভিডিওটা দেখলো কি করে মা? ঈশান বলে, ভাইদা সেটা তো আমিও বুঝতে পারছি না, এটা কি করে সম্ভব হলো, এবারে কি বলবো? তখনই আয়ুষ বলে, দাঁড়া আগে দেখি মা কি বলতে থাকে। এরপরে দেবী মা বলে, আমার ছেলে হয়ে ঈশান তুমি এই কাজটা কি করে করলে? আর আয়ুষ, তোমাকে আমি বারবার করে বলেছিলাম ঈশানের এটা প্রথম প্রজেক্ট, ওকে তুমি সাহায্য করবে। তোমরা দুই ভাই এইরকম কাজ করতে পারলে আমি তো বিশ্বাসই করতে পারছি না। তখনই মীনাক্ষী বলে, দিদি তুমি বিশ্বাস করতে পারছো না, কিন্তু এটাই সত্যি। এর মধ্যেই কুসুম বলে, দেবীমা আমি বলছি কি হয়েছিল। কিন্তু দেবীমা কারোর কোনো কথা শুনতেই চায় না। তখনই ঈশান বলে, মা তুমি হঠাৎ করে এই সমস্ত কথা বলছো, তোমার কথা কিন্তু আমি বুঝতে পারছি না। দেবীমা বলে, আমি তো শুনলাম সেদিনকার অ্যাডভার্টাইজমেন্ট শ্যুটে খুব ভালো কাজ হয়েছে, সবাই বলছিল, তা আমাকে তো তোমরা কাজটা দেখালে না। এরপর সবাই হাঁপ ছেড়ে বাঁচে। সবাই বুঝতে পারে দেবীমা এখনও সত্যিটা জানে না, ভালো কাজ হয়েছে শুধু সেটুকু জানে। আয়ুষও হাঁপ ছেড়ে বাঁচে। আর কুসুম তখন মনে মনে ভাবে, যাক দেবীমা তাহলে এখনও সত্যিটা জানে না।
তার মধ্যে দেবীমা বলে, যাও না গিয়ে ভিডিওটা আমাকে একটু দেখানোর ব্যবস্থা করো। তখনই ভিডিওটা চালাতে পারছিল না দেবলীনা নিজেও। দেবলীনা মীনাক্ষীকে বলে, আমার হান্ড্রেড পারসেন্ট বিশ্বাস আছে যে এই ভিডিওটা কিছুতে কিছু করেছে ওই ঈশান, না হলে এই ভিডিওটা চলছে না কেন? কেন আমি দেবী মাকে দেখাতে পারছি না? মীনাক্ষী বলে, ওই ছেলে সব কিছুই করতে পারে, কি হবে তাহলে? সব বিপদ যেন আমাদের ওপর থেকে বয়ে যাচ্ছে, ওদের আর কোনো ক্ষতি করতে পারছে না কোনো বিপদ। এর মধ্যেই তখনই দেবলীনা বলে, আন্টি একটা কাজ করলেই তো হয়, ওর যে মেন ফাইলটা রয়েছে মেন ফাইলটা দেখলেই তো ভালো হবে, তাই না? দেবীমা বলে, হ্যাঁ এটা তো আমার মাথায় আসেনি, যাও ঈশান মেন ফাইলটা নিয়ে এসো, আমি একটু দেখতে চাই। এরপর ঈশান ভয় পেয়ে যায় আর বলে, আর বলো না মা, মানে আমাদের যে মেন ফাইলটা না, মিস্টার রিচার্ডসন সেই ফাইলটা ভুল করে নিয়ে চলে গেছে, আমার কাছে তো হার্ড ডিস্ক নেই, আমি দেখছি কোনোভাবে যদি জোগাড় করতে পারি। তখনই দেবীমা বলে, ঠিক আছে আমাকে কিন্তু দেখিও, সবাই এত প্রশংসা করেছে, আমি যদি না দেখি তাহলে আমার একটা আক্ষেপ থাকবে। আয়ুষ বলে, না না ভাই যখন বললো ও ঠিক দেখিয়ে দেবে। এর মধ্যেই দেবীমা রাতুলকে বলে, রাতুল তোমার তো কেউ নেই, বিয়ের কার্ডে তুমি যেভাবে আমাদের নাম উল্লেখ করেছো, আমাদেরকে পরিবার বানিয়েছো, আমাদেরও তো একটা দায়িত্ব কর্তব্য আছে। তোমার বিয়ের দায়িত্ব তোমার একার না, আমাদেরও। তোমার বিয়েতে যা যা দরকার পড়বে, যেটুকু খরচা হবে সবটাই কিন্তু আমি করব, কথাটা মাথায় রেখো। আর এটা শোনার পর যথারীতি মীনাক্ষী খুব রেগে যায় আর বলে, দিদি সবাইকে এইভাবে দান ধ্যান করে বেড়াচ্ছে, এইটাই আমার ভালো লাগে না। সবাইকে এত দান ধ্যান করার যে কি আছে কে জানে। রাতুল বলে, দেবীমা সবটাই আপনার ইচ্ছে, আপনি যেমনটা চালাবেন তেমনটাই চলবে। এর মধ্যেই রাতুলকে ফ্রুট জুস দেয় কুসুম। রাতুল সেই ফ্রুট জুসটা খেতে ভয় পায় আর বলে, সেদিনকার ওই শ্যুটে আমাকে এরকম এক গ্লাস ফ্রুট জুসই দেওয়া হয়েছিল, সেই ফ্রুট জুসটা খেতে একটু অন্য রকমের ছিল, অল্প একটু খেতেই আমার মাথাটা ঘুরতে শুরু করে আর তারপর আমি পড়ে যাই। এই কথাটা শোনার পরেই কুসুম একটু হলেও অবাক হয়ে যায় আর বলে, তাহলে তো এই ব্যাপারটা ছোট স্যারকে জানাতে হবে, কারণ ছোট স্যার যদি জানতে পারে তাহলে হয়তো কোনো একটা উপায় বার করতে পারবে। তার মধ্যেই ঈশান আর এদিকে দেখা যায় রাতুল দুজন মিলে কিছু ছবি দেখতে থাকে। ছবিটা দেখার পরেই তখনই সেই গার্লফ্রেন্ডকে দেখে নিয়েছিল ঈশান আর বলে, এই মেয়েটার নাম কি রাতুল? রাতুল তখন বলে, নামটা তো মনে নেই, তবে বাচ্চাগুলো ওকে দিদিমণি দিদিমণি বলে ডাকছিল, এই মেয়েটা ভীষণ হেল্প করেছে এই কাজটাতে। এর মধ্যেই তখনই জাদুকরকে দেখে খুব খুশি হয়ে যায় ঈশান আর বলে, জানো জাদুকর, এই মেয়েটাকে আমি কত দিন ধরে খুঁজছি আর এই মেয়েটা নিজে আমার কাছে এসে ধরা দিল, আমি ওকে দেখে প্রথম প্রেমে পড়ে গেছি, মানে লাভ অ্যাট ফার্স্ট সাইট হয়েছে বলতে পারো। কুসুম বলে, আচ্ছা আপনার কি মাথা খারাপ হয়ে গেছে?
দেবলীনা ম্যাডামের সাথে আপনার বিয়ে ঠিক করেছে দেবীমা, আর আপনিও তো কথা দিয়েছিলেন যে বিয়ে করবেন, তারপরে এখন এসব কথা বলছেন, শুনলে তো দেবীমা অনেক কষ্ট পাবে। তখন ঈশান বলে, হ্যাঁ দেবলীনাকে আমি বিয়ে করব বলেছি ঠিকই, কিন্তু ওর প্রতি কোনো ভালোবাসা, কোনো ফিলিংস আমার নেই, কিন্তু যেহেতু আমি কথা দিয়েছি তাই সেই কথা রাখতে আমাকে হবেই। তবে একটা কথা কি জানো জাদুকর, এই মেয়েটা যদি আমার কপালে থেকে থাকে তবে স্বয়ং ঈশ্বরও এই মেয়েটাকে আমার জীবনে নিয়ে আসবেই, যেভাবেই হোক না কেন। তাই তোমাকে আমি আমার মনের কথাটা খুলে বললাম। এরপর রাতুলকে নিয়ে আয়ুষের কাছে যাচ্ছে কুসুম। অন্যদিকে দেখা যায় যে বাড়িতে পুজো, সেটা নিয়ে একদমই ভ্রুক্ষেপ মাত্র নেই মীনাক্ষীর। মীনাক্ষী পার্টি করবে এই সমস্ত আলোচনা করতে থাকে। ঠিক তখনই ইন্দ্রাণী এসে বলে, তুই যাই করিস না কেন কালকের দিনে তুই কোথাও যাবি না, লক্ষ্মী পুজো আছে, আমরা লক্ষ্মী পুজো করব, যেভাবে উপোস করে থেকে সব কিছুর আয়োজন করে আমরা পুজোটা করি। মীনাক্ষী বারবার করে বলেছিল সে পার্টিতে যাবে, কিন্তু ইন্দ্রাণী তাকে আটকে দেয়। এদিকে আয়ুষ বলে, সেদিনকার সেই ঘটনাটা যে কিভাবে ঘটে গেল এখনও পর্যন্ত আমি বিশ্বাস করে উঠতে পারি না। মাঝে মধ্যে খুব ভয় লাগে আর মনে হয় এই বুঝি মা সবটা জেনে গেল। রাতুল, সেদিন ঠিক কী হয়েছিল? এরপর রাতুল পুরোটা এক্সপ্লেন করে বলে। ঈশান তখন বলে, কে ওই জুসটা খাইয়েছিল সেটা যদি তুমি মনে করতে পারতে তাহলে অনেক বেশি ভালো হতো। রাতুল বলে, আমার তো এক্স্যাক্টলি মনেই পড়ছে না, তবে আমি অনেক চেষ্টা করেছি। আয়ুষ বলে, এই প্রথম আমি মাকে কোনো মিথ্যে কথা বলেছি, যেটা আমার খুবই খারাপ লেগেছে। তবে আমি চাই আসল যে অপরাধী তাকে যেভাবেই হোক খুঁজে বার করতে। ওই দিনটা আমার জীবনের একটা অভিশপ্ত দিন। এটা শোনার পর খুব কষ্ট পায় কুসুম আর ভাবে, আমাদের বিয়ের দিনটা ছোট স্যারের কাছে অনেক কষ্টের দিন, এটা শুনতেও যে অনেক খারাপ লাগছে, অনেক কষ্ট হচ্ছে, কিন্তু কুসুম ঠিক করেছে আসল যে অপরাধী তাকে ঠিক খুঁজে বার করবে।